স্কুল কলেজের টিফিন টাইমের স্মৃতি সবারই মনে আছে, অবশ্যই সেটাও মনে থাকবে যে টিফিন কেনাকে কেন্দ্র করে আমরা কি একটা যুদ্ধ না করতাম। তো টিফিন টাইমে আমাদের ভিকারুননিসায় তো খুব ভালোই একটা যুদ্ধ হতো। অনেক স্টুডেন্ট থাকাতে যে তাড়াহুড়া করে কিন্তু টিফিন কিনতে হতো, কারণ পরবর্তীতে গেলে টিফিন আর পাবো না। তো বিফোর ব্রেক আমরা জানি হ্যাঁ ক্যান্টিনে চটপটি টক সব কিছু আছে, কিন্তু যদি আমি একটু লেট করে যাই তাহলে কিন্তু সব স্টক আউট হয়ে যাবে এবং আমি কিছুই পাবো না। তো আমরা কী কী করতাম, রুলসগুলো এরকম ছিল যে টিফিন ব্রেক দেওয়ার দশ মিনিট আগে টাকা পকেট থেকে হাতে ট্রান্সফার করে নিতে হবে, বেল পড়ার পর সাথে সাথে দৌড় দিতে হবে, দাঁড়ায় থাকার কোনো চান্স নাই, এবং তিন, চিপস, আইসক্রিম, সমোসা, সিঙ্গারা এগুলানকে প্রেফার দিতে হবে, কারণ তুমি যদি একটু লেট করো তাহলে কিন্তু আর কিছুই পাবে না। মজার ব্যাপার হচ্ছে আমাদের মামারা একদম পুরো পর্যাপ্ত পরিমাণের চিপস, খাবার সব কিছু মজুত রাখে তার ক্যান্টিনে, কিন্তু পরবর্তীতে একটু লেট হয়ে গেলে মামারা বলে সব শেষ হয়ে গেছে, এই কয়েকটা জিনিস বাকি আছে। মূলত আমাদের সিনিয়র টিফিনে অ্যাটাক দিত আমাদের ছোটো ছোটো ক্লাস ওয়ান টুতে পড়া বোনেরা, তারা জুনিয়র বলে খ্যাত বেশি, তো তারা এসে অ্যাটাক দিত আর আমাদের টিফিনটা আর খাওয়া হতো না। তো যাই হোক, আমরা হচ্ছে বড় বোন হিসেবে তাদেরকে কিছু বলতে পারতাম না, কি বলবো, ভালোবাসার ছোটো বোন বলে কথা। তো হোপফুলি ভালো লাগলো ভিডিওটা, এবং ইয়েস মেমোরিটা সবার সাথে শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ, বাই।